তারা তাকে বিশ্বাস করে তার কাছ থেকে গাড়ি কিনবেন, তার কাছে গাড়ি বিক্রি করবেন। এভাবে তিনি 2008 সাল অবধি সেখানে ছিলেন। তারপর তিনি চলে আসলেন আজকের যে জায়গা, এই জায়গায়। কিন্তু ভাগ্য তাকে সাড়া দেয়নি, তিনি আবার ফিরে গেলেন অন্য জায়গায়। আবার তার স্বপ্নকে বাস্তবায়ন করতে তিনি গাড়ি বিক্রি করতে করতে পুঁজি বাড়ালেন এবং চলে আসলেন আজকে আমরা সবাই বসে যেখানে জেবি অটোর এই ব্যবসা প্রতিষ্ঠানটি, যেটি আজকে পুরনো গাড়ির ব্যবসা, একটি ব্র্যান্ড নেম যেটি গড়ে উঠেছে তার নৈতিকতা, তার সততা, তার বিশ্বাসের উপর। তিনি মনে করেন তার এই চলার পথে আপনারা তার পাশে ছিলেন, যেমন করে তার পাশে ছিল তার পরিবার, তার বন্ধু, তার এই প্রতিষ্ঠানের কর্মচারীরা এবং বিশেষ করে যারা তার কাছ থেকে গাড়ি কিনেছেন, গাড়ি বিক্রয় করেছেন তাদের। আজকের এই 25 বছর পূর্তি অনুষ্ঠানে তিনি কৃতজ্ঞতা ভরে তাদের প্রতি ভালোবাসা জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন এবং আজকের এই আয়োজনটি একটি মানুষের স্বপ্নের রূপকল্প হিসেবে তিনি দেখছেন। তার এই পথ চলা থেমে যাবে না কখনো, তিনি এগিয়ে যাবেন অনেক দূর, যেখানে আকাশ ছোঁয়া যায়, যেখানে স্বপ্ন দিয়ে স্বপ্ন কেনা যায়, যেখানে স্বপ্ন বুনে স্বপ্নকে একটি মহিরুতে রূপান্তর করা যায়। আজকে এই সাফল্যের 25 বছরে আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসুন তাকে আমরা একটু হাততালি দিয়ে আমরা তাকে স্বাগত জানাই। তার এই চলার পথে অনেকেই তার সঙ্গী ছিলেন, তেমনি একজন সঙ্গী শিপন হাসান। শিপন হাসান তার স্মৃতিচারণে সেই সময়ের কথা বলবেন। আসছেন শিপন হাসান।
উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। JB Auto আজকে পুরাতন গাড়ি ক্রেতাদের কাছে একটি বিশ্বস্ত নাম। JB Auto বললে আরেকজনের কথা চলে আসে, আমাদের বিল্লাল ভাই। বিল্লাল ভাই শরীয়তপুরের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে। তো ছোটবেলা থেকে আমরা দেখেছি তার স্বপ্ন ছিল শুধু গাড়ি। গ্রামের রাস্তা দিয়ে যখন গাড়ি যেত, বিল্লাল ভাই দাঁড়িয়ে দেখতো। তার স্বপ্ন ছিল সবসময় গাড়ি, কিভাবে একটা গাড়িতে চড়া যায়, গাড়ির ব্যবসা করবে এরকম কোনো কিছু তার ছিল না। সে 1998 সালে আপনারা শুনেছেন ঢাকায় এসেছে, কষ্ট করেছে, খালি হাতে এসেছে, কিন্তু বুক ভরা ছিল স্বপ্ন আর সাহস। সেখান থেকেই সে, আপনারা সবই শুনেছেন, আগের জন বলেছে যে গাড়ি। তো সে যখন বিকেলবেলা তেজগাঁ শোরুমে গাড়ি দেখতো, এই গাড়ি দেখতে গিয়ে সে একসময় চিন্তা করলো যে আমি যদি গাড়ির ব্যবসা করি তাহলে আমার গাড়ি চড়াও হবে, আমার গাড়িও থাকবে। সেই থেকে তার এই গাড়ির জগতে আসা। ছোট্ট করে তার এক মামাকে নিয়ে শুরু করেছিল সেই গাড়ির ব্যবসা। তো অনেক কষ্টের মধ্যে দিয়ে সে তার ব্যবসাকে করতে করতে আলহামদুলিল্লাহ আজ 25 বছরে পদার্পণ করলো। এখন এই প্রতিষ্ঠানটি শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটি একটি নাম, এটি একটি ব্র্যান্ড যা গড়ে উঠেছে নিষ্ঠা, সততা ও বিশ্বাসের উপর। এই দীর্ঘ যাত্রায় যারা পাশে ছিলেন, আমাদের পরিবার, বন্ধু, সহকর্মী, বিশেষ করে পুরাতন, নতুন রিকন্ডিশন গাড়ি ব্যবসায়ী যারা বিল্লাল ভাই বন্ধু আছে, সকলের সহযোগিতায় বিল্লাল ভাই আজ এইখানে এসেছে, তাদেরকে জানাই আমরা কৃতজ্ঞ। জেবি অটোর যা কিছু তা একটি স্বপ্নের বাস্তব রূপ, আর এই পথ চলা থেমে যাবে না ইনশাল্লাহ। আমরা এগিয়ে যাব আরো বহুদূর ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
আমরা জেবি অটোর সাফল্যের কথা শুনলাম, আমরা শুনলাম তিনি কি করে ঢাকায় প্রতিষ্ঠিত হলেন। শুধু নিজে প্রতিষ্ঠিত হননি, তিনি অনেককেই প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছেন। আমার মনে হয় আমরা এর কাছ থেকে ওর কাছ থেকে না শুনে আমরা জেবি অটোর সেই গর্বিত প্রপ্রাইটার, যিনি নিজের স্বপ্ন নিজেই বুনেছেন, নিজের স্বপ্ন যে রাস্তা সে রাস্তায় একা একা চলে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছেন ঢাকার কারণ বাজারের এমন একটি বনেদি এলাকায়, সেই মোহাম্মদ বেল্লাল হোসেনের কাছ থেকেই আমরা শুনি তার সাফল্য গাথা। আসছেন মোহাম্মদ বেল্লাল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আছেন? মহান রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আজকে গত 25 বছর সততা ও বিশ্বাসের সাথে পার করেছি। এই জেবি অটো আজকে 25 বছর উদযাপনের অনুষ্ঠানে আজকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। সম্মানিত প্রিয় ব্যবসায়ী ও সুধীবৃন্দ, ভাই ও বন্ধুরা, আজকে এই অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। সকালে আমি আজ একটি গর্বের দিন, জেবি অটো 25 বছর পূর্তি। গত 25 বছর পূর্বে আমি 2000 সালে জেবি অটো একটি ছোট্ট পরিসরে লায়ন শপিং কমপ্লেক্সে একটি ছোট অফিস দিয়ে শুরু করি। সেখানে তখন ওই সময়টাতে আমরা গাড়ি বিক্রি করার মাধ্যম ছিল দুটি, এক নম্বর হচ্ছে কার হাট, আরেকটা হচ্ছে পেপার। আমরা পেপারের মাধ্যমে গাড়ি অ্যাড দিতাম, 400 টাকা লাগতো। পরের দিন আমরা দেখতাম যে আমার কোম্পানির নামে একটা পত্রিকার বিজ্ঞাপন হয়েছে এবং সকালবেলা কাস্টমারের ফোনে আমাদের ঘুম ভাঙতো। সকালবেলা ফোন বাজতো, কাস্টমার ফোন করতো। সেই 2000 সালে পত্রিকার যুগ, তারপরে আসলো ক্লিক বিডি, অনলাইন মার্কেটিং, কার বাজার, সেলবাজার অনেক পরে আসছে, ক্লিক বিডি, তারপর ওএলএক্স, তারপরে অনলাইন প্ল্যাটফর্ম বিক্রয়.com, তারপরে অনেক কিছু আসলো। এখন 2025 সাল, এখন ইউটিউব, ফেসবুক, মিডিয়া, এখন অনেক স্মার্ট, অনেক আধুনিক যুগে আমরা পদার্পণ করছি। আস্তে আস্তে আমরা এখন 25 বছর পার করলাম।
ইনশাল্লাহ। অবশেষে আবারও সবার কাছে ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানের আমন্ত্রণের মুহূর্তে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা অবশেষে আপনারা পাশে থাকলেও 25 বছর না, আরো অনেক দূর যেতে পারবো ইনশাআল্লাহ। আর আমি যখন আমার একটা ছোট্ট একটা গল্প বলি, আমি যখন প্রথম ঢাকা শহর আসি, জীবনের প্রথম, লাইফের প্রথম, আমি কাঁঠাল বাগানে আমার খালার বাসা, আমার দুই ভাই না বলে চুরি করে ঢাকা চলে আসছি, খালাতো ভাই আর আমি। কাঁঠাল বাগান তখন মেন রাস্তায় উঠে গাড়ি বলতাম, আর এই বাসটা কটা গাড়ি যায় তুই করবি, ওই বাসটা কটা গাড়ি যায় তুই করবি। তখন গাড়ি গোনা যেত, এখন তো গাড়ি গোনা যায় না। তখন 2 মিনিট 3 মিনিট পর একটা গাড়ি আসতো। সেই গাড়ি ব্যবসা এখন আমি একটা শোরুমের মালিক। প্রথম জীবনে ঢাকা এসে গাড়ি গুনছি আমি, এখন আমি গাড়ির শোরুমের মালিক এবং গাড়ি ব্যবসা করি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সকলকে।
প্রিয় সুধী, আপনারা শুনলেন কি করে ঢাকায় এসে গাড়ি গুনতে গুনতে গাড়ির শোরুমের মালিক হওয়া যায়, এটি আপনারা শুনলেন। তার কথা শুনতে শুনতে আমার জীবনানন্দ দাশের একটি কবিতার লাইন মনে পড়ে গেল, সেখান থেকে আমি একটু পাঠ করছি। এতদিন শুনেছ যা পুরনো ফুরায়েছে, নতুন কিছুর আছে প্রয়োজন, তাই আমি আসিয়াছি আমার মতো নাই কেউ। এই যে নতুনের গল্প শুনলেন, তার জন্য আমরা যে হাততালিটুকু দিলাম সেটি কি পরিপূর্ণ দিলাম? আমার মনে হয় একজন সাফল্যদাতা, 25 বছরের সফলতা যার ললাটে লেখা, তাকে আমরা সবাই মিলে একটু করতালি দিয়ে বরণ করে নেই। এ পর্যায়ে আপনারা জানেন যে ঢপকলের নির্বাচন চলছে 2025-2028। এই নির্বাচনে তিনিও একটি প্যানেলের প্রার্থী হয়েছেন, মঈন জুবায়ের পরিষদ প্যানেলের। আমি এই প্যানেলের যারা দাঁড়িয়েছেন, যারা উপস্থিত আছেন, তাদেরকে মঞ্চে আসার জন্য আমি একে একে বলছি। তাদেরকে Moinuddin Ahmed Moin, সভাপতি পদপ্রার্থী, আপনি মঞ্চে আসবেন। মঞ্চে আসবেন মোহাম্মদ জুবায়ের আলম, সাধারণ সম্পাদক পদপ্রার্থী। মঞ্চে আসবেন, মঞ্চে আছেন সহসভাপতি পদপ্রার্থী মোহাম্মদ বিল্লাল হোসেন, যুগ্ম সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন মঞ্চে আসবেন। মঞ্চে আসবেন কোষাধ্যক্ষ পদপ্রার্থী মীর আতাউল ইসলাম। মঞ্চে আসবেন পরিচালক পদপ্রার্থী মোহাম্মদ তাজুল ইসলাম। মঞ্চে আসবেন পরিচালক পদপ্রার্থী মোহাম্মদ তুতা মিয়া। মঞ্চে আসবেন পরিচালক পদপ্রার্থী মোহাম্মদ হাসান ব্যাপারী। মঞ্চে আসবেন পরিচালক পদপ্রার্থী শ্রী খগেন বাবু। মঞ্চে আসবেন পরিচালক পদপ্রার্থী মোহাম্মদ হাবিবুর রহমান। মঞ্চে আসবেন মোহাম্মদ মাসুদ আকন, পরিচালক পদপ্রার্থী। মঞ্চে আসবেন কে এম রহমান হীরা, পরিচালক পদপ্রার্থী। এবং এই সবাইকে বরণ করে নেবেন জেবি অটোর পরিবার। জেবি অটোর পরিবারকে অনুরোধ করছি সবাইকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য।
ভালো ভালো। ভাই একটা মিনিট একটু কথা বলি। আপনারা কি আমাদের সাথে সবাই আছেন? নতুন প্রজন্মের সাথে সবাই আছেন? সবাই একটু জোরে বলেন, আছে? মঈন জুবায়ের পরিষদে আপনারা আছেন? নতুন প্রজন্মের সাথে আপনারা আছেন? পরিবর্তনের সাথে আপনারা আছেন? আলহামদুলিল্লাহ, এই জাগরণ যদি থাকে ইনশাল্লাহ আমরা জয়লাভ করব আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে সারা না।
সভাপতির সামনে আসেন। সভাপতির সামনে আসেন।
বাহার ভাই যদি আশেপাশে থাকেন একটু মঞ্চে আসেন। বাহার ভাই, বাহার ভাই একটু মঞ্চে আসেন।
জেগেছে জনতা, বেঁধেছে জোট, মঈন জুবায়েরকে দেব ভোট। জেগেছে জনতা, বেঁধেছে জোট, এ বলেন ভাই, মঈন জুবায়েরকে দেব ভোট। জেগেছে জনতা, বেঁধেছে জোট, মঈন জুবায়েরকে দেব ভোট। জেগেছে জনতা, বেঁধেছে জোট, মঈন জুবায়েরকে দেব ভোট। 26 তারিখ শুভ দিন, মঈন জুবায়েরকে ভোট দিন, মঈন জুবায়েরকে ভোট দিন।
হ্যালো, ফলের মোহর মার্কাটা হাতে খেয়াল রাখেন সবাই। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন হাসান বলক নামে পরিচিত হাসান ভাই। হাসান ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার মনে হয় বক্তব্য শোনার জন্য কেউ ওয়েটিং এই লিস্টে নাই, সবাই এখন খাবারের জন্য ওয়েট করছে। তো আমি এক দুইটা কথা বলবো যেটা না বললেই নয়। গাড়ির বিজনেসটা আসলে বেলাল ভাই যেটা বলতেছিল, হাঁটি হাঁটি পা পা করে কোন জায়গায় এসে উনি পৌঁছাইছে সেটা আপনাদের চোখের সামনে প্রমাণ। 2000 সালে উনি রাস্তায় গাড়ি ঘুরতো ঢাকায় এসে, আর এখন উনি একটা গাড়ির প্রতিষ্ঠানের মালিক। আমি শুধুমাত্র আপনাদের যত গাড়ির প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলোকে চেষ্টা করি, মানে আমার মাধ্যমে যেন মানুষের ঘরে ঘরে দ্বার প্রান্তে শুধু তথ্যটা পৌঁছে দিতে পারি। এবং একটু মাইকটা ভলিউমটা একটু বাড়াই দেন। হ্যালো, মানে ফেসবুক লাইভ করে মানুষ থ্রি পিস বিক্রি করে, মানুষ ড্রেস বিক্রি করে, মানুষ ক্রোকারিজ আইটেম বিক্রি করে। লক্ষ কোটি টাকার একটা আইটেম ওদের ফেসবুক লাইভ করে বিক্রি করা যায়, মেবি এটা আমি সবার আগে প্রমাণ করে দেখিয়েছি। তবে আমি চাই আমাদের যত ভাই ব্রাদার আছে, ব্যবসায়ী ভাই ব্রাদার আছে, এবং আমাদের মতো যারা ফেসবুক ইউটিউবে ব্লগিং করে, সবাইকে সাথে নিয়ে বাংলাদেশকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যাব এবং মানুষের স্বপ্ন সাধ্যের মধ্যে পূরণ করার চেষ্টা করব। আজকের এই অনুষ্ঠানের যে মূল বিষয় ছিল জেবি অটোর 25 বছরের পদার্পণ, আমার মনে হয় যদি এইভাবে আগাতে থাকে 25টাকে ঠিক উল্টে দিলে যা হয়, 52 বছরের অনুষ্ঠান আমরা এখানে দাঁড়িয়ে করবো ইনশাআল্লাহ। আপনাদের সবার দোয়া চাই। এবং আরেকটা বিষয় এখানে আজকে উঠে আসছে, সেটা হচ্ছে ঢাকা মহানগর পুরাতন গাড়ি ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। আমি একটা পিকনিকে যাওয়ার আমার ভাগ্য হয়েছিল, সো মাঝখানে এবার পিকনিক হয়েছে কিনা আমি জানি না।
তবে আমার মনে হয় কমিটিতে এবার যারা আসতেছে, যারা আসবে, আল্লাহ ভালো জানে কে আসবে, আমার মনে হয় একটা চ্যালেঞ্জ নিয়ে তারা কাজ করতে চায় এবং তরুণদের উদ্দীপনা যেভাবে এগিয়ে যায় সেখানে আমার মনে হয় কোনো বাধাই আর বাধা হয়ে থাকতে পারে না। এবং ইনশাআল্লাহ এই যে পরিষদ যারা এই কমিটিতে আছেন, আমি প্রত্যেকের ভিতরে একটা উদ্দীপনা দেখেছি। যে কোনো জায়গায় মানুষ যদি কিছু নেয়ার চেয়ে দেওয়ার প্রবণতা বেশি থাকে তাহলে সেখানে সফলতা আসবেই, এতে কোনো সন্দেহ নাই। তো এই কমিটির জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে। 26 তারিখ আমার দুঃখ, আমি ভোট দিতে পারবো না, কিন্তু আপনাদের যাদের ভোট দেওয়ার আপনাদের মেম্বারশিপ আছে, আপনারা সবাই ওনাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন যদি আপনার মনে হয় যে এরা আপনাদের জন্য ভালো কিছু করবে। তবে যারাই আসবে তাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, অতীতের যত ভুল ভ্রান্তি ছিল, অতীতের যত মানে সীমাবদ্ধতা ছিল, সবকিছুকে ছাড়িয়ে আপনারা দেখিয়ে দিবেন। এখন তরুণরা যেমন এক নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, আপনারাও এই কমিটির মাধ্যমে এই সমিতিকে দেখিয়ে দিবেন যে আমরা অতীতের সবকিছু পেরিয়ে এত দূরে চলে যাব যেখানে আমাদের ছায়া আমাদেরকে ছুঁতে পারবে না। সবাইকে ধন্যবাদ। সবারই এখন আসলে সত্যি কথা দুপুরের টাইম, লাঞ্চের সময়, মাফ করবেন অনেক সময় নিয়ে নিয়েছি। বেলাল ভাই আমার অত্যন্ত কাছের একজন মানুষ, বলতে গেলে আমার গাড়ি কেনার প্রথম স্বপ্ন এই জায়গা থেকেই পূর্ণ হয়েছে। সো এভাবে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন পূরণ করছে জেবি অটো। আমাকে অনেকে রাস্তায় দাঁড়িয়ে বলে, ভাই কখনো কল্পনাও করি নাই যে একটা গাড়ির মালিক হব, কখনো ভাবি নাই আমার মাকে আমার বাবাকে নিয়ে আমি হসপিটালে যাব নিজের গাড়িতে করে। সো আমি যদি এতটুকু আপনাদের জন্য করতে পারি ইনশাল্লাহ এটাই আমার সার্থকতা। দোয়া করবেন। সবশেষে একটাই কথা, জেবি অটো উত্তরোত্তর সাফল্য কামনা করুক, জেবি অটো আরো অনেক দূর এগিয়ে যাক। ভুল ভ্রান্তি মানুষের থাকবে, মানুষ মাত্রই ভুল, ভুলগুলোকে ভুলে গিয়ে সংশোধন যেভাবে করতে পারবে সবাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন। জেবি অটো আমার প্রাণের একটা শোরুম, আমি অলওয়েজ এখান থেকে লাইভে আসি, আপনারা জানেন। তো আপাতত বিদায় নিলাম, সবার জন্য শুভকামনা। আমার কোনো কথা কেউ কষ্ট পেয়ে থাকলে মাফ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাসান ভাইকে আপনার মূল্যবান কথা বলার জন্য।
একটু সাউন্ডটা বাড়বে। হ্যালো, আমি সম্মানিত সকল সদস্যদেরকে ভিতরের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনারা আপনাদের চেয়ারগুলোতে আসেন। এই মুহূর্তে জেবি অটোর পক্ষ হইতে আমাদের মঈন জুবাইয়ের প্যানেলের সম্মানিত সহসভাপতি পদপ্রার্থী বিল্লাল ভাই দমকলের জন্য একটা সফটওয়্যার গিফট করছে। এই সফটওয়্যারটা এখন উদ্বোধন হবে, আপনারা একটু ভিতরে আসেন।
ধর ভাই, আমার আব্বাস আছে দুইটা ফোন এক লগে কম্পেয়ার করতে
সরি, সফটওয়্যারের ডামিটা প্রদর্শন হবে।
স্টেপ যায়।
বিল্লাল ভাই, আপনি ডেমো সফটওয়্যার উদ্বোধন করার জন্য আপনার টিম নিয়ে প্রস্তুত হন।
হাত লাগিয়ে দে বাপ।
বিল্লাল ভাই, আপনাকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। বিল্লাল ভাই, বিল্লাল ভাই, বিল্লাল ভাই, সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা জেবি অটোর ভিতরে আসেন। এখন ডেমো সফটওয়্যারটা উদ্বোধন হবে। আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। প্লিজ আপনারা সবাই একটু এখানে আসেন, এরপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। একটু ভিতরে আসেন সবাই। সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা ভিতরে চলে আসুন। এ জাহাঙ্গীর ভাই সহ যারা আছেন আপনারা ভিতরে চলে আসেন। শোরুমের বাইরে যারা ঘোরাফেরা করতেছেন অনুগ্রহ করে আপনারা একটু ভিতরে চলে আসুন।
আমাদের বিল্লাল ভাই এই সফটওয়্যারটা গিফট করতেছে আমাদের সমিতিকে। এই সফটওয়্যারের অনেকগুলা কাজ আছে, সারসংক্ষেপে সেটা হচ্ছে আপনি আপনার মোবাইল থেকে দেখতে পারবেন আপনার কত টাকা আছে, সমিতির কি অবস্থা, ব্যালেন্স কি, এই সকল কিছু জানার জন্য বেলাল ভাই সমিতিকে এই সফটওয়্যারটা গিফট করতেছে। আপনারা অনুগ্রহ করে একটু ভিতরে এসে আসন গ্রহণ করুন।
প্রিয় সুধী, আমরা একটু ভিতরে চলে আসি। আমরা যত দেরি করব মধ্যাহ্ন ভোজের আয়োজনটা তত দেরি হয়ে যাবে। আমরা একটু ভিতরে বসি, আমাদের ছোট্ট একটি কাজ আছে। আমরা জেবি।